লাইন না থাকলে কাপড় ঢেকে ফেল।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক, এই পর্বে আপনাদের কিছু ষাঁড় বাছুর দেখাবো, কেমন দামে বেচা কিনা হচ্ছে জানানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, এইদিকে একটা ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি। ভাই, এটা কি জাতের বাছুর?
কুরস কুরস
কুরাস, জার্সি কুরাস। দর্শক দেখুন একটা কুরাস বাছুর। কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
ডাক বাংলা।
বয়স কত মাস? আট মাস। দেখুন দর্শক, ভাই বলতেছে আট মাস বয়স। দাম চাচ্ছেন কত?
বাহাত্তর।
বাহাত্তর হাজার টাকা। এটা তো আপনার চাওয়া দাম।
চাওয়া দাম, বেচা দাম
বলেন তো ভাই, বেচা কিনা কত?
ছেষট্টি।
ছেষট্টি হাজার টাকা, তাই তো? সুপ্রিয় দর্শক দেখুন, ছেষট্টি হাজার টাকা হলে বিক্রি হবে। ঠিক আছে ভাই, বিক্রি করেন। ভাই, এটা কি জাতের বাছুর?
পাকিস্তানি।
পাকিস্তানি সিন্ধি।
সিন্ধি।
বয়স কত মাস?
পাঁচ মাস।
পাঁচ মাস। কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
বারোডাঙ্গা।
কত টাকা দাম চাচ্ছেন?
বাষট্টি।
বাষট্টি হাজার টাকা। বেচা কিনা কত ভাই বলেন তো?
এই পঞ্চাশ বাহান্ন।
পঞ্চাশ বান্ন, তাই তো? সুপ্রিয় দর্শক দেখুন, পঞ্চাশ বান্ন হাজার টাকা হলে বাছুরটি বিক্রি করবে। ঠিক আছে ভাই, বিক্রি করেন। প্রচুর পরিমাণ ষাঁড় বাছুর। সুপ্রিয় দর্শক শ্রোতা, এদিকে কিছু ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি। আসুন একটু গরুর মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, ভাইয়ের নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ মাসুদ রানা।
মাসুদ রানা ভাই, আপনার ভিডিও তো আগেও নেওয়া হয়েছে নাকি?
হ্যাঁ
কয়টা গরু নিয়েছেন ভাই হাটে?
ভাই, নয়টা।
নয়টা। বিক্রি হয়েছে একটাও?
না ভাই,
একটাও বিক্রি হয়নি। আরগুলো কই ভাই?
ওই পাশে ছটা আছে।
পিছনের দিকে, তাই তো? কি জাতের বাছুর ভাই আজকের গুলা?
এগুলো পাকিস্তানি ভাই।
পাকিস্তানি। এই প্রথম বাচ্চাটার বয়স কত ভাই?
এর বয়স কত? এই পাঁচ মাস,
পাঁচ মাস, তাই তো? মাঝখানেরটার ভাই?
সাড়ে পাঁচ মাস।
আর এই শেষটা?
ওইটা ওরম।
দেখুন দর্শক, ভাই তিনটে পাকিস্তানি গরু নিয়ে আসছে। ভাই, এই গরুটা কত টাকা দাম চাচ্ছেন?
এ চাচ্ছি পঁয়ষট্টি ভাই।
পঁয়ষট্টি হাজার টাকা। আর এই মাঝখানের গরুটা ভাই ছেষট্টি হাজার টাকা।
ওটা ছেষট্টি, ওরাও পঁয়ষট্টি।
আর এটা পঁয়ষট্টি হাজার টাকা। এটা তো চাওয়া দাম ভাই, তাই না? বেচা কিনা কত বলেন তো? এই গরুটা কত হলে বিক্রি করবেন?
এই মনে করেন পঞ্চান্ন ছাপ্পান্ন হলে
পঞ্চান্ন ছাপ্পান্ন হলে ছেড়ে দিবেন। মাঝখানেরটা কত হলে ছেড়ে দিবেন ভাই? পঞ্চান্ন ছাপ্পান্ন। আর এই এটা ভাই একই দাম, তাই তো?
ওই একই ভাই।
ভাই, এই গরুগুলো আপনি কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
ভাই এই যে এগুলো দূরে, ওই যে গোপালগঞ্জ লাইনে
গোপালগঞ্জ লাইনে। কোন হাটে গরু বিক্রি করেন ভাই?
এই চৌগাছাই করে ডুগডুগি শিয়ালমারি ভৈরব হাট,
তাই না? সবচেয়ে বড় হাট কোন কোনটা ভাই?
চৌগাছা আর থেকে ডুগডুগি শিয়ালমারি তিনটা।
এটা কোন কোন জেলার ভিতরে?
এটা চুয়াডাঙ্গা জেলা আর এটা মনে হয় যশোর, যশোর জেলার মধ্যে।
যশোর জেলা, তাই তো? দেখুন দর্শক, সুস্থ গরু, খাবার খাচ্ছে। ঠিক আছে ভাই, তো বিক্রি করেন, ভালো থাকবেন। দর্শক শ্রোতা, এদিকে ছোট ছোট কিছু ষাঁড় বাছুর দেখতে পারছি। আসুন একটু গরুর মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, গরুগুলা কার?
আমার
আপনার? কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
ও টেকের হাট।
টেকের হাট থেকে। কয়টা গরু নিয়ে আসছেন?
চারটে।
চারটা। এখন একটা বিক্রি করতে পারেননি? সুপ্রিয় দর্শক দেখুন, চাচা চারটা গরু নিয়ে আসছে, এখন একটা বিক্রি করতে পারিনি।
হচ্ছে
এটা কি জাতের বাছুর চাচা?
পাকিস্তান।
পাকিস্তানি কি
এই যে সিন্ধি, সিন্ধি,
সিন্ধি? পাকিস্তানি। এটা কি জাতের বাছুর চাচা? এই বাছুরটা কি জাতের বাছুর?
সিন্ধি বাসে
সিন্ধুই। আর এই কালোটা? এ তো মনে হচ্ছে জার্সি কুরাস ফ্রিজিয়ান।
ফিরে যায়,
এটা কি ফ্রিজিয়ান?
ও ফিরে যায়।
এবার এই বাছুরটার বয়স কত?
ছয় সাত মাস, ছয় সাত মাস,
কত? ছয় সাত মাস। দাম চাচ্ছেন কত?
আটচল্লিশ,
আটচল্লিশ হাজার টাকা। এটা তো আপনার চাওয়া দাম। সুপ্রিয় দর্শক, বাছুরটার দাম চাচ্ছে আটচল্লিশ হাজার টাকা। এই বাছুরটার দাম চাচ্ছেন কত?
বাহান্ন,
বান্ন হাজার টাকা। আর এটা তিন নম্বরটা
এটা সাতশো
সাতষট্টি হাজার টাকা দাম চাচ্ছেন। আর চার নম্বরটার দাম চাচ্ছেন কত?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার টাকা। বলেন তো এই বাছুরটা কত হলে বিক্রি করবেন? এই
তেতাল্লিশ,
তেতাল্লিশ হাজার টাকা। সুপ্রিয় দর্শক, বাছুরটা তেতাল্লিশ হাজার টাকা হলে বিক্রি হবে। এই দুই নম্বর এটা বিক্রি হবে কত হলে?
ওই ধরো তেতাল্লিশ হবে।
তেতাল্লিশ। দুটোই তেতাল্লিশ, তাই তো? সুপ্রিয় দর্শক, এই বাছুরটাও তেতাল্লিশ হলে বিক্রি হবে, এই বাছুরটাও তেতাল্লিশ হাজার টাকা হলে বিক্রি হবে।
হয়েছে
এটা কত হলে বিক্রি করবেন?
এটা
হ্যাঁ,
ধরো ষাট হাজার, ষাট হাজার,
তো জোরে বলেন কত হলে বিক্রি করবেন? ষাট হাজার টাকা। চার নম্বরটা কত হলে বিক্রি করবেন?
সাতান্ন।
সাতান্ন হাজার টাকা। ঠিক আছে, তো বিক্রি করেন, ভালো থাকবেন।